জাংকুক tae কে টেনে তার সামনে দাঁড় করে দাঁতে দাঁত চেপে বলল, এই মেয়ে কফিতে করলা মিশিয়েছে কেন? তে অবাক হলো, মনে মনে ভাবলো, আমি তো খুব সামান্য করলা মিশিয়েছিলাম কফিতে, এই লোকটা এক চুমুকে ধরে ফেললো কি করে? কি সাংঘাতিক লোক রে বাবা। জাংকুক রেগে হাতের কাপ ছুঁড়ে ফেললো মাটিতে। তে কেঁপে উঠল। জাংকুক তের মুখ চেপে উপর দিকে তুলে রাগান্বিত চোখে তাকায়, দাঁতে দাঁত পিষে বলে, স্টুপিড গার্ল। তখনই তে খুক খুক করে কেসে উঠে। তের মুখের ভেতর কাঁচা করলা ছিল, তা ছিটকে বেরিয়ে আসে। মুখটা একদম জাংকুকের দিকে থাকায় তের মুখের ভেতরে থাকা করলা ছিটকে বেরিয়ে জাংকুকের মুখে পড়ে যায়। সে সময় জাংকুক কথাটা বলতেই মুখটা হাঁ করে। ঘটনাক্রমে তের মুখ থেকে করলা ছিটকে সরাসরি জাংকুকের মুখে ভেতরে যায়। তে জাংকুক দুজনই হতভম্ব হয়ে তাকিয়ে আছে একে অপরের দিকে। তের চোখ বড় বড় হয়ে যায়। জাংকুক হাঁ করা মুখ বন্ধ করে নেয়, শক্ত চোখে তের দিকে চেয়ে থাকে। তে বারবার ঢোক গিলছে আর ভাবছে, আজ তো আমি শেষ। জাংকুক তের মুখ থেকে হাত সরালো, তবে তের হাত ছাড়লো না। এগিয়ে গিয়ে জানালা দিয়ে মুখ থেকে করলা ছুঁড়ে ফেললো জাংকুক। রাগে শরীর জ্বলছে তার। tae কে টেনে জানালা বরাবর দেয়ালের সাথে চেপে ধরে। ডান হাতে তের পেট শক্ত হাতে চেপে রাখে আর বাম হাতে জানালার গ্রিল মুঠো করে ধরে। এরপর জ্বলন্ত চোখে তের চোখে চোখ রেখে হিস হিসিয়ে বলে, I swear stupid girl, I will just kill you. তে এবার সত্যি সত্যি ভয় পেয়ে যায়। কান্না মাখা গলায় বলে, সরি, আমি ইচ্ছে করে কাশিনি, বিশ্বাস করুন। তের মুখে এখনো কিছুটা করলার অংশ আছে, যার ফলে কথাগুলো জড়িয়ে যাচ্ছে। জাংকুক এবার জানালার গ্রিল ছেড়ে তের পেট শক্ত করে চেপে ধরলো। জাংকুক এরপর রেগে আরেকটা হাত দিয়ে তের গাল চেপে ধরলো, নিজের মাথার চুল টানলো। হঠাৎই আবারও রেগে তের দিকে তাকিয়ে বলল, এই স্টুপিড গার্ল, তুমি কি গরু? এসব অখাদ্য খেতে রুচিতে বাঁধে না তোমার? কাঁচা করলা কেউ খায় নাকি? তে মাথা নিচু করে বিড়বিড় করে বলল, নিজে তো একটা গন্ডার আর আমাকে গরু বলছে। জাংকুক তের হাত থেকে আধ খাওয়া করলাটা নিয়ে জানালা দিয়ে ফেলে দিল। তাই মাথা তুলে বলল, ওটা ফেললেন কেন? আমার করলা খেতে ভালো লাগে তো। জাংকুক বিরক্ত কণ্ঠে বলল, তা তো লাগবে, গরুদের এসবই ভালো লাগে গাধা। তে তার দুহাত দিয়ে জাংকুকের হাত তার পেট থেকে সরাতে চায়। জাংকুক ধমক দিয়ে বলে, একদম হাত সরাবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো, নয়তো থাপ্পড় দিব তোমাকে। তে অসহায় চোখে জাংকুককে দেখে তাকিয়ে বলে, হাত সরান না, আমার পেট ফেটে যাবে তো। জাংকুক থেকে ছেড়ে দূরে সরে দাঁড়ায়। তে তার পেটে হাত বুলিয়ে ঘর থেকে যেতে নিলে জাংকুক তের বাহু টেনে অত্যন্ত কঠোর স্বরে বলে, আর একবারও যদি এসব অখাদ্য খেতে দেখেছি তবে বেহিসাব থাপ্পড় পড়বে দু গালে।
তে জাংকুকের দিকে মাথা নিচু করে মুখ বাঁকায়। তার পছন্দের খাবার সে খাবেই। অসহ্য লোক একটা, তার জীবনটা কেমন বন্দি বন্দি লাগে ইদানিং। হাত পা চড়িয়ে কাঁদতে ইচ্ছে করে। জাংকুক তের হাত ছেড়ে ওয়াশরুমে চলে যায়। তে জাংকুককে ভেঙচি কেটে দৌড়ে বেরিয়ে যায়। তে ডাইনিং টেবিলের চেয়ারে বসে ফুচকা খাওয়ায় ব্যস্ত। পুরো প্যাকেট টেবিলের উপর রাখা, বাটিতে কিছু অংশ নিয়ে মনোযোগ দিয়ে খাচ্ছে মেয়েটা। চেয়ারের উপর দুপা তুলে ভাঁজ করে বসেছে। প্রায় অর্ধেকের একটু কম পরিমাণে খাওয়া শেষ। একটা বাটিতে কাঁচামরিচ এনেছে, ফুচকা সাজিয়ে তার উপর একটা কাঁচামরিচ দিয়ে খাচ্ছে। ঝালের কারণে চোখ মুখ লাল হয়ে গেছে। তের খাওয়ার মাঝে হঠাৎই সামনে চোখ পড়লেই দেখলো জাংকুক তার সামনে দাঁড়িয়ে রেগে তাকিয়ে আছে তার দিকে। তের ফুচকা চিবানো অফ হয়ে গেল। অসহায় মুখ চোখে তাকায় জাংকুকের দিকে। তে মনে মনে ভাবলো, আবার কি করলাম আমি? তে মাথা নিচু করে মুখের ফুচকা গিলে নিল। আর চোখে জাংকুকের দিকে তাকালেই দেখলো জাংকুক এখনো সেভাবেই রেগে তার দিকেই তাকিয়ে আছে। এবার তেল গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছে করছে। এই লোকটা একটুও শান্তি দিচ্ছে না তাকে। ভাবনার মাঝে জাংকুক এগিয়ে এসে তের প্যাকেটটা নিয়ে বাইরে যেতে নেয়। তে চোখ বড় বড় করে তাকায়। দ্রুত চেয়ার থেকে নেমে জাংকুকের হাত টেনে ধরে। জাংকুক রেগে পিছু ফিরে তাকায়। তে ইনোসেন্ট মুখে নাক টেনে বলে, প্লিজ দিয়ে দেন না ফুচকাগুলো আমায়, কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো? জাংকুক রেগে বা হাতে থেকে টেনে তার সামনে দাঁড় করে দাঁতে দাঁত চেপে বলে, এগুলো সব খাবে তুমি? তে আমতা আমতা করে বলে, জি মানে। জাংকুক তখন রেগে বলে, তুমি তো একটা গরু, সব খেতেও পারো। তে মাথা উঁচু করে রেগে বলে, একদম আমাকে গরু বলবেন না। পেছন থেকে সুগা রেগে বলল, কি রে তোরা আবার মারামারি করছিস নাকি? জাংকুক বিরক্ত চোখে তাকায় গেটের দিকে। তেও পিছু ফিরে তাকায়। সুগাকে তে জাংকুকের সুবাদে চিনেছে। আগে সুগা শহর থেকে গ্রামে আসলেও এ বাড়ি আসতো না, তাই আগে সুগাকে তে কখনোই দেখেনি। জাংকুক তেকে ছেড়ে হাতের প্যাকেট সুগার হাতে দিয়ে বলে, ফেলে দিয়ে আয় এগুলো। তে শব্দ করে বলে ওঠে, না না সুগা ভাইয়া ফেলবেন না প্লিজ। সুগা ভ্রু কুঁচকে চেয়ে আছে, এটা তো দোকানদারদের সম্পদ। জাংকুকের হাতে কেন তা বুঝলো না। জাংকুক রেগে তের হাত ধরে টেনে তার ঘরের দিকে নিয়ে যায়। তে নিজেকে ছাড়াতে চায়, তবে জাংকুকের সাথে পারে না। পিছু ফিরে বলে, এই সুগা ভাইয়া প্লিজ এগুলো ফেলবেন না, আমার জীবন এগুলো। তের এমন বোকা কথায় সুগা হেসে ফেলে আর ভাবে, মেয়েদের জীবন তাহলে ফুচকা। রান্নাঘর থেকে সুগার মা বেরিয়ে এসে ছেলেকে দেখে বলে, তুই আবার কোথা থেকে ফুচকা আনলি রে? সুগা এগিয়ে এসে প্যাকেটটা টেবিলের উপর রেখে বলে, আমি আনিনি মা, জাঙ্কুকে বউ খাচ্ছিল হয়তো, তাই জাঙ্কুক ফেলে দিতে বললো আমাকে। সুগার মা ভ্রু কুচকে বলল, জাঙ্কুকি তো এসব এনেছে, ফেলতে বলবে কেন? এরপর প্যাকেটটার দিকে নজর পড়লে অবাক হয়ে বলে, মেয়েটা এতগুলো ফুচকা খেয়ে নিয়েছে, ওর পেটে কুলোবে না তো এগুলা, কেমন পাগল মেয়ে দেখ। সুগা ভ্রু কুচকালো, জাঙ্কুকি কিনেছে, আবার জাঙ্কুকি তাকে ফেলতে বলছে। কিছু একটা ভেবে শব্দ করে সুগা হেসে ফেললো। সুগার মা তখন ভ্রু কুচকে বলল, হাসছিস কেন রে? সুগা তার মাকে জড়িয়ে ধরে বলল, এবার তোমাকে নিয়ে যাব সাথে করে মা শহরে, ছেলের সাথে একটু শহরেও থাকার অভ্যাস করো। না না, আমি এগুলো পারবো না, এত কিছু জানি না মা। জাঙ্কুকের বইয়ের এক্সাম শেষ হলে তুমিও যাবে, আমি নিয়ে যাব তোমাকে, এটাই ফাইনাল। আমার ওই শহরে দম বন্ধ লাগে রে বাপ। সুগা তখন কিছু একটা ভেবে তার মাকে বলল, আচ্ছা শহরে তোমার জন্য একটা ছোট গ্রাম বানাবো, হবে না এখন? সুগার মা হেসে ফেললো সুগার কথায়, গালে হাত দিয়ে বলল, হাত মুখ ধুয়ে জাঙ্কুককে নিয়ে খেতে আয়। তে সুগার মায়ের ঘরে বসে আছে। তখন জাঙ্কুক তাকে ঘরে নিয়ে গিয়ে বইয়ের মাঝে বসিয়ে রেখেছিল। একটু এদিক ওদিক তাকালে রাম ধমক দিয়েছে। তের একটু ইচ্ছে নেই এই লোকের সাথে থাকার। সুগার মা তের পাশে বসে বলল, যা গিয়ে শুয়ে পড়। তে ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, ও খালাম্মা, সরি সরি ফুপি, আমাকে তোমার সাথে থাকতে দাও না, তুমি তো একাই থাকো, তোমার ভাতিজা আমায় সহ্য করতে পারে না ফুপি, তোমার ভাতিজাই আমাকে নিজের ঘরে ঢুকতে দিবে না ফুপি, তখন আমি কি করব? সুগার মা হেসে বলল, আমি মানিয়ে রেখে আসবো, আয় আমার সাথে। তের মুখটা আবারও ভোতা হয়ে যায়, মনে মনে ভাবে ওই লোকের সাথে আবারও এক ঘরে থাকতে হবে, কিভাবে সম্ভব এটা? সুগার মা মিটিমিটি হাসছে আর ভাবছে এদের সম্পর্ক কেমন সেটা তো খুব ভালো করেই জানি আমি। স্বামী স্ত্রী এভাবে আলাদা থাকলে সম্পর্ক কি কখনো স্বাভাবিক হয় নাকি? একসাথে থাকলে না হয় ধীরে ধীরে দুজন দুজনকে মানবে। তের হাত ধরে টেনে বিছানা থেকে নামালো। এরপর জাঙ্কুকের ঘরের সামনে গিয়ে ডাকলো, জাঙ্কুক, এই জাঙ্কুক। জাঙ্কুক দরজা খুলে বলল, কিছু বলবে ফুপি? সুগার মা হেসে বলল, তোর বউকে রাখ তোর কাছে। কথাটা বলে সুগার ঘরে চলে যায়। তে কাদো কাদো মুখ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মেঝেতে পায়ের নখ খুঁড়ছে। মনে মনে ভাবছে এই লোকের সাথে আবারও থাকতে হবে জানলে বাসাতেই ঢুকতোই না, তার কোনো এক বান্ধবীর বাড়ি গিয়ে থাকতো। জাঙ্কুক গম্ভীর মুখে তের দিকে চেয়ে আছে কিছুক্ষণ। এরপর তের পাশ কাটিয়ে ঘরের বাইরে বেরিয়ে যায়। তে পিছু ফিরে দেখল জাঙ্কুককে সোজা সুগার ঘরের দিকে যেতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল তে। বুঝলো হয়তোবা সুগা ভাইয়ার সাথে থাকবে। এরপর তেও ঘরের ভেতরে গেল। এদিকে জাঙ্কুক সুগার ঘর পার করে বাকি যে তিনটি রুম আছে সবগুলো সামনে গেল। প্রতিটা ঘরে তালা লাগানো। মেজাজ বিগড়ে গেল তার। মনে মনে ভাবলো এই কাজ নিশ্চয়ই ওই সুগার, সুগাই সবগুলো রুমে তালা লাগিয়েছে।
পিছিয়ে এসে সুগার দরজার সামনে দাঁড়ায়। গম্ভীর গলায় দাঁতে দাঁত চেপে বলে, এ সুগা, দরজাটা খোল তো। ভেতর থেকে সুগা শুয়ে শুয়ে ফোন চালাচ্ছে আর মিটিমিটি হাসছে। জাংকুক দরজার ওপাশ থেকে কোনো সাড়া পেল না সুগার। বুঝলো এই বেয়াদবটাকে বলে কোনো লাভ নেই, ইচ্ছে করেই দরজা খুলছে না। রেগে দরজায় একটা পাঞ্চ মারলো জাংকুক। চরম বিরক্তির শ্বাস ফেলে ধূপধাপ পা ফেলে নিজের ঘরে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। তে ওয়াশরুম থেকে বেরিয়ে জাংকুককে এভাবে ঠাস করে দরজা লাগাতে দেখে কেঁপে ওঠে। চোখ বড় বড় করে তাকায় জাংকুকের দিকে। এরপর শুকনো মুখে বলে, আপনি এখানে আসলেন কেন? আমি আপনার সাথে থাকতে চাই না, প্লিজ আপনি চলে যান। জাংকুক ঝড়ের বেগে তেকে ওয়াশরুমের দরজার সাথে চেপে দাঁতে দাঁত পিষে শক্ত গলায় বলল, জাস্ট একটা কথা যদি বলেছ, এই মুখ আজ রাতে নিজ হাতে সেলাই করব আমি। তে ভীত চোখে তাকায়। জাংকুকের বাদামি চোখের মণিতে যেন অগ্নিশিখা জ্বলছে। চোয়াল শক্ত হয়ে আছে জাংকুকের। মাথার ঘাড় সমান সিল্কি চুলের কিছু অংশ কপাল ছুঁয়েছে, যেটা তের ভীষণ বিরক্ত লাগলো। ইচ্ছে করলো টেনে সব চুল ছিঁড়ে ফেলতে জাংকুকের। তে জাংকুকের চোখের দিকে তাকালেই দেখলো জাংকুক গম্ভীর চোখে তার দিকে তাকিয়ে আছে। তের কেমন যেন অদ্ভুত লাগলো আর ভাবলো, এই লোক এত অস্বাভাবিক কেন? এমন চোখ যে এর আগে ছানি পড়া লোকদের দেখেছিল, কিন্তু এই লোকের চোখে তো ছানি পড়েনি, তবুও কেমন বিলাইয়ের মতো চোখ। আর চুলের কথা তো বাদই দিলাম। তে মনে মনে প্রতিজ্ঞা করলো, এই চুল আমি কেটেই ছাড়বো, এর বিনিময়ে দশটা কেন হাজারটা থাপ্পড় খেলেও ভালো, তাও এই লোককে আমি মানুষ বানিয়ে ছাড়বো। জাংকুক তেকে হাবার মতো তার দিকে তাকিয়ে থাকতে দেখে বিরক্ত কণ্ঠে ধমক দিয়ে বলে, কি দেখছো কি আমার দিকে? তে কিছুটা কেঁপে ওঠে, ঢোক গিলে চোখ নামিয়ে নেয়, মিনমিন করে বলে, আপনি দূরে সরে কথা বলুন না, ভালো লাগছে না এত সামনাসামনি এসে কথা বলছেন। জাংকুক শান্ত চোখে তাকায় তের দিকে। তেকে ছেড়ে লম্বা শ্বাস ফেলে, এরপর বিছানায় গিয়ে শটান হয়ে শুয়ে পড়ে। তে স্বস্তির নিঃশ্বাস ফেলে। লোকটা হুটহাট তাকে চেপে ধরে। তে বিরক্ত হলো, বুঝলো না বিরক্তি কার উপর, এই লোকটার উপর নাকি তার অদ্ভুত অনুভূতির উপর। বারবার হাই তুলছে জাংকুক। সে ঘুমাবে কোথায়? বিছানায় তাকালেই দেখলো অপর পাশ ফাঁকা। জাংকুক এক সাইডে শুয়েছে, চোখের উপর ডান হাত রাখা। তে অসহায় চোখে কিছুক্ষণ চেয়ে ধীর পায়ে এগিয়ে গেল। সে না ঘুমিয়ে কোথায় থাকবে? নিচে থাকা যাবে না, তার ঠান্ডা লাগবে মাটিতে ঘুমালে। কিন্তু এই লোকটার পাশে থাকবে কি করে? যদি ঘুমের মাঝে এই লোক তাকে তুলে আছাড় মারে? ঘুমের চোটে তাকাতে পারছে না তে। ভাবনা রেখে ধীরে ধীরে বিছানার কোনায় উল্টো হয়ে শুয়ে পড়ল। জীবনে কোনো ছেলের সাথে ঘুমায়নি সে, আজ কিভাবে স্বাভাবিক হয়ে থাকবে সে? সে বোধহয় পারবে না। আর একটু চেপে যায় কোনার দিকে, চাপতে চাপতে খাট থেকে ঠাস করে পড়তে নিলেই জাঙ্কুক তেকে টেনে রাগান্বিত স্বরে বলে, স্টুপিড, সাপের খেলা দেখাতে এসেছে এখানে? তে চোখ বড় বড় করে তাকায়, সাপের খেলা মানে? কি অদ্ভুত কথাবার্তা, কথার মধ্যে কোনো মিলই নেই লোকটার। জাঙ্কুক বিরক্তির নিঃশ্বাস ফেলে তের হাত ছেড়ে তার জায়গায় সরে এসে ডান কাত হয়ে চোখ বুজে নেয়। তে ভোতা মুখে চেয়ে থাকে, পিঠ ফিরিয়ে রাখা জাঙ্কুকের দিকে রেগে থাকে। বিড়বিড় করে দু চার দু চারটা কথাও শোনালো জাঙ্কুকে। চোখে ঘুম আচ্ছা মতো ভিড় করায় তে কিছুক্ষণের মাঝে ঘুমিয়ে যায়। জাঙ্কুকের চোখ একটু লেগেছিল, কিন্তু নাকে কেমন সুরসুরি লাগায় যা একটু ঘুম এসেছিল সব ছুটে পালালো। দ্রুত চোখ মেলে তাকালো, মুখের সামনে এতগুলো চুল দেখে ভ্রু কুঁচকে যায় তার। ঘুরে তাকাতে নিলেই মনে হয় তার হাতের উপর ভারী কিছু। তে জাঙ্কুকের হাতকে বালিশ বানিয়ে জাঙ্কুকের হাতের উপর আরামে ঘুমিয়ে আছে। তের মাথার অর্ধেক চুল জাঙ্কুকের মুখে। জাঙ্কুক ঠাস করে তার মাথা বালিশে রাখলো। বিরক্তি নিঃশ্বাস ফেলে ডান হাতে কপাল স্লাইড করতে লাগলো। ইচ্ছে করলো তেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতে, কিন্তু আপাতত নিজের ইচ্ছাকে মাটি চাপা দিল। কারণ জানে না। ধীরে ধীরে শোয়া থেকে উঠে বসলো। তেকে তার বালিশে শুয়ে উঠে দাঁড়ালো। তাকালো না একবারও তের দিকে। হন হন করে ওয়াশরুমে চলে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে জাঙ্কুক। বিছানায় চোখ পড়লেই দেখলো তে নিজের বালিশ রেখে তার বালিশে উল্টো হয়ে ঘুমিয়ে আছে। তবে তের শরীর তার জায়গাতেই আছে, শুধু চুলগুলো এলোমেলো হয়ে আছে। জাঙ্কুক অদ্ভুতভাবে তাকালো তের দিকে আর ভাবলো, এভাবে কে ঘুমায়? মনে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে কাবাডি খেলছে। জাঙ্কুকের মেজাজটাই বিগড়ে গেল। ইচ্ছে তো করলো তেকে এখনই কয়েকটা থাপ্পড় দিয়ে ঘুমানোর স্টাইল শেখাতে। বিড়বিড় করে বলল, স্টুপিড মেয়ে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নেও বাদরামি করছে। জাঙ্কুক এগিয়ে গিয়ে দাঁড়ায় বেডের পাশে। গম্ভীর চোখে বেশ কিছুক্ষণ থেকে পর্যবেক্ষণ করলো। উপর হয়ে শুয়ে মুখ এদিকে ফিরিয়ে রেখেছে মেয়েটা। পিঠে ছড়িয়ে পড়া চুলগুলোর কিছু অংশ হেলে মুখের উপর এসে মুখ ঢাকা পড়ে গিয়েছে। জাঙ্কুক তের পিঠের দিকে নজর দেয়। চুলগুলো ভীষণ অগোছালো, জামা ঠিকঠাকই আছে। বাম পা ভাঁজ করে ডান পায়ের হাঁটুর নিচ বরাবর রেখেছে। ডান পায়ের প্লাজো অনেকটা উপরে উঠে গিয়েছে। জাঙ্কুক দুহাত ভাঁজ করে সূক্ষ্ম চোখে তেকে পরখ করলো। তে ঘুমের মাঝে উল্টা হয়ে শোয়, চুলগুলো গলায় পেঁচিয়ে যায়, ওড়নার হদিস নেই। জামা সরে গিয়েছে বেডের উপর থেকে, তবে প্লাজোর কোমরে রাবার বেশ উপরে পড়া, যার ফলে ফর্সা পেটের খুব সামান্যই দেখা গেল। জাঙ্কুক শটান হয়ে দাঁড়িয়ে তেকে দেখলো চুপচাপ। এরপর চোখ বুজে ডান হাতে দু আঙ্গুলের সাহায্যে গাল চুলকায়, জিভ দিয়ে ঠোঁট ভেজায়, ঘাড় ডলে ভারী নিঃশ্বাস ফেলে। এরপর আবারও চোখ খুলে তের মুখের দিকে তাকায়। জাঙ্কুকের মনে হলো তে হাসছে। তীক্ষ্ণ চোখে তাকালো, না মেয়েটা তো হাসছে না, তাহলে আমার মনে হলো কেন যে মেয়েটা হাসছে?
মেয়েটা বিরক্তিতে কপাল কোঁচকায়, চুল গলার সাথে পেঁচিয়ে গিয়েছে, কিছু ছোট চুল তের চোখে মুখে ভীষণ জ্বালাচ্ছে। জাংকুক তার জায়গায় বসলো, হাত বাড়িয়ে তের গলার সাথে পেঁচিয়ে যাওয়া চুলগুলো সরিয়ে দিল। ফর্সা গলা উন্মুক্ত হয়। জাংকুক ঢোক গিলে চোখের দৃষ্টি ঘুরিয়ে তের দিকে তাকায়। দুহাতে তের কাঁধ ধরে বেডের অপর কোনায় শুয়ে দেয়। এরপর চোখ বুজে দীর্ঘশ্বাস ছাড়ে। খানিকটা বসে রইল সেভাবেই। তারপর উঠে গিয়ে একটা বক্স থেকে দুটো ঘুমের ওষুধ বের করে। গ্লাসে পানি ঢেলে গ্লাস নিয়ে তের দিকে তাকিয়ে ওষুধ দুটো খেয়ে নেয়। তের মুখের দৃষ্টি স্থির রেখে হাতের গ্লাস টেবিলের উপর রেখে দেয় জাংকুক। বা হাতের বুড়ো আঙ্গুলের সাহায্যে নিচের কালচে ঠোঁটে দুবার আঙ্গুল ছোঁয়ায়। এরপর এগিয়ে এসে তের পাশে শটান হয়ে শুয়ে পড়ে। ডান হাত চোখের উপর রেখে চোখ বুজে। কিছুক্ষণ না যেতেই তে গড়িয়ে এসে জাংকুকের গায়ের সাথে লেগে যায়। জাংকুকের বুকের উপর হাত ঠাস করে রাখে ঘুমের ঘোরে। জাংকুক ভীষণ বিরক্ত হয় তের এমন কাণ্ডে। বিরক্ত হওয়ার পরও জাংকুক মোটেও নড়ল না, সেখানে চুপচাপ বসে রইল। এভাবে কিছুক্ষণ পেরোলেই তে আবারও নড়ে চড়ে জাংকুকের পেটে নিজের মুখ ঠেকায়। সময়ের পাল্লা বাড়ে। তের গরম নিঃশ্বাস জাংকুকের পেটের কাছে ছড়িয়ে পড়ে। জাংকুকের গায়ে এমনি শার্ট নেই, আর নিতেও পারল না। চোখের উপর থেকে হাত সরিয়ে নিল। থেকে তার জায়গায় রেখে সে নেমে যায় বিছানা থেকে। ঘন্টা দুই পেরিয়েছে, জাংকুকের চোখে ঘুম নেই। দুটো ঘুমের ওষুধ খেয়েও ঘুম পালিয়েছে। জাংকুকের ঘরে কোনো বেলকনি নেই, তাই বাধ্য হয়ে তাকে তের সাথেই থাকতে হচ্ছে। জানালার সব দরজা খুলে দিল জাংকুক। সেই বরাবর দুহাত আড়াআড়ি ভাঁজ করে দাঁড়িয়ে আছে জানালার পাশে ঘন্টার পর ঘন্টা। একটু পর পর পিছু ফিরে তাকাচ্ছে তের দিকে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, জানালা দিয়ে হু হু করে ঠান্ডা বাতাস দিয়ে জাংকুকের বুক ছাড়িয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ছে। কিন্তু তবুও জাংকুক ঘামছে। জাংকুক ভীষণ বিরক্ত নিজের উপর, নিজেকেই কষিয়ে দুটো থাপ্পড় দিতে ইচ্ছে করছে। জীবনের সবচেয়ে বড় ভুল হয়তো আজ এই মেয়ের সাথে এখানে থাকা। কেন থাকলো সে এখানে? নিজের বাসায় শহরে চলে গেলেই তো পারতো। শুধু শুধু গ্রামে থেকে তের সাথে থাকতে তার ভীষণ বিরক্ত লাগছে। উত্তরটা খুঁজে পেল না জাংকুক। রেগে জানালার গ্রিলে একটা পাঞ্চ মারে, মৃদু শব্দ হয়। জাংকুক চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলে। এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার এনে জানালার সামনে দাঁড়ায়। এরপর সিগারেটে আগুন ধরায়। অন্ধকারে তাকিয়ে বিরক্তি নিয়ে সিগারেট ফুঁকতে থাকে। প্রায় অর্ধেক সিগারেট পুড়ে ছাই হয়েছে। সে সময় পেছন থেকে কেমন ফোঁস ফোঁস শব্দ কানে আসে। ঠোঁটের ফাঁকে সিগারেট রেখে ভ্রু কুঁচকে পিছু ফিরে তাকায় জাংকুক।
তে অস্বাভাবিকভাবে শ্বাস নিচ্ছে, কেমন যেন ফুপাচ্ছে। ধীরে ধীরে বাড়তে থাকে তের অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস। হাত পা খিচিয়ে আসে, কেমন ছটপটায়। জাংকুক তেকে এভাবে দেখে হতভম্ব হয়ে যায়। জাংকুক সিগারেট ছুঁড়ে ফেলে দ্রুত পায়ে তের পাশে এসে বসে। কাছ থেকে তেকে এভাবে দেখে চোখে মুখে ভীতি জড়ো হয় তার। মনে মনে ভাবে, এই মেয়ের হঠাৎ করে এমন কি হলো, এমন করে ছটপটাচ্ছে কেন মেয়েটা? গালে আলতো হাতে থাপ্পড় দিয়ে তেকে বলে, এই মেয়ে কি হয়েছে কি, এমন করছো কেন তুমি? তে মুখ উঁচু করে শ্বাস নেয়, হাত পা খিচিয়ে আসে, চোখগুলো কেমন উল্টে যায়। শ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে তে। চোখের কোণ ঘেয়ে এসে পানি গড়িয়ে পড়ে। জাংকুক দ্রুত তে দুগাল তার দু হাতের ভাঁজে নিয়ে ভীতি স্বরে বলে, এই মেয়ে কথা বলো আমার সাথে, কি হয়েছে কি তোমার? তে কিছুই বুঝলো না, শুনলো না। জাংকুক তের গালে হাত দিয়ে বুঝলো তের শরীর অত্যন্ত ঠান্ডা। গাল থেকে হাত সরিয়ে তের দু হাত তার দু হাতের মাঝে নেয়। একদম বরফের ন্যায় ঠান্ডা হয়ে আছে তের শরীর। তের যে ভীষণ শ্বাসকষ্ট হচ্ছে তা জাংকুক ভালো করেই বুঝলো। জাংকুক ঘাড় বাঁকিয়ে জানালার দিকে তাকালো। দ্রুত পায়ে উঠে ঘরের সবগুলো জানালা ঠাস ঠাস করে বন্ধ করে দিল। ঘরের এসি অফ করে দিল। এরপর তের পাশে বসে তের দুহাত তার দুহাতের মাঝে নিয়ে ঘষতে লাগলো। বা হাতের মাঝে তের দুহাত আগলে রেখে ডান হাত বাড়িয়ে তের পায়ে স্পর্শ করে বুঝলো পা আরো বেশি ঠান্ডা। জাংকুক তের হাত ছেড়ে দ্রুত তের পায়ের কাছে বসে দু হাতে একবার এই পা আরেকবার ওই পা জোরে মালিশ করতে থাকে। তের মুখের দিকে তাকায়। তে এখনো অস্বাভাবিকভাবেই শ্বাস নিচ্ছে। জাংকুক তের দিকে তাকিয়ে জিভ দিয়ে ঠোঁট ভেজায়, চোখে মুখে কেমন আতঙ্কের ছাপ। পা ছেড়ে তার বালিশ নিয়ে তের পায়ের উপর রাখে। এরপর তের মাথার কাছে বসে গালে হাত রাখে, মৃদু স্বরে বলে, তুমি কি ঠিক আছো তে? তে চোখ বুজে ফুপিয়ে ওঠে। জাংকুক বিচলিত হয়, শ্বাস প্রশ্বাসের গতি কমলো না মেয়েটার। জাংকুক তের গালে হাত দিয়ে আওয়াজ করে বলে, এই মেয়ে কথা বলো, তোমার ইনহেলার কোথায়? তে কিছুই বলল না, শুধু মুখ উঁচু করে কেমন হাঁ করে নিঃশ্বাস নিতে চায়। জাংকুক আশেপাশে তাকালো, দ্রুত বেড থেকে নেমে একটা ব্যাগের কাছে যায়। ব্যাগের উপর তের ওড়না দেখে সে ওড়না হাতে নিয়ে ছুঁড়ে ফেলে। ব্যাগ উপর করে ভেতরে সব ঢেলে দেয়। কাপড় ছাড়া তেমন কিছুই পেল না। একটা শপিং ব্যাগ পেয়ে ভেতরে চেক করে দেখে স্যানিটারি ন্যাপকিন। স্যানিটারি ন্যাপকিন দেখে বিরক্তিতে ছুঁড়ে ফেললো। কাপড় উল্টে পাল্টে দেখলো কিছুই পেল না। মেজাজটা খারাপ হলো। এবার উঠে গিয়ে আবারও তের পাশে বসলো। তে শরীর ছেড়ে দিয়েছে, শ্বাস প্রশ্বাসের গতি কমে এসেছে, তবে শব্দ হয় মৃদু। জাংকুক আবারও তের দু হাত তার দু হাতের মাঝে নিল। কিছুটা উষ্ণ লাগছে এখন, তবে পুরোপুরি নয়। জাংকুক তের দু হাত তার বাম হাতের মুঠোয় রেখে ডান হাতে তের গালে খুবই আলতো করে থাপ্পড় দিয়ে নরম গলায় বলে, স্টুপিড, ইনহেলার কোথায় রেখেছো বলো?